হ্যালো ভিউয়ার্স, যারা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিবে তাদের জন্যে আমি এবিটিএর টেস্ট পেপারের page number twenty five physical সায়েন্সের এমসিকিউগুলো করাচ্ছি, ঠিক আছে? সবাই টেস্ট পেপারের টোয়েন্টি ফাইভ পেজ বের করো। এমসিকিউর এক নাম্বার দেওয়া আছে, কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে বলা হয় কি বলা হয়? এগুলো এগুলো সবটাই জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায়, তাই জীবাশ্ম জ্বালানি বলা হয়। অপশান সি হবে সঠিক উত্তর। অপশান সি হবে সঠিক উত্তর। এবারে দেখো দু নাম্বারটা। দু নাম্বারে এখানে বলা আছে যে চাপ আর তাপমাত্রা স্থির, তাই এখানে অ্যাভোগাড্রোর প্রকল্প অনুযায়ী হবে। অ্যাভোগাড্রোর প্রকল্পকে বলা আছে একই চাপ ও উষ্ণতায় সম আয়তন বিশিষ্ট সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। তাহলে এখানে বলা আছে যে ভি আয়তন হিলিয়াম গ্যাসে অণুসংখ্যা কটা? এক্সটা। তাহলে কি হবে? ভি আয়তন ও টু গ্যাসে অণুসংখ্যা কত হবে? এক্সটাই হবে। এখানে থ্রি ভি আয়তন ও টু গ্যাসে অণুসংখ্যা হবে থ্রি এক্সটি। তাহলে সঠিক উত্তর হবে option B three X T, ঠিক আছে? ওয়ান পয়েন্ট থ্রি তিন নম্বর এমসিকিউটা কি বলা আছে দেখো। তিন নম্বর এমসিকিউতে বলা আছে যে four N H three is equal to two N two plus six H two, বিক্রিয়াটিতে NH three O N two এর এসটিপিতে আয়তনের অনুপাত কত? এসটিপিতে আয়তনের অনুপাত বের করতে হবে। তাহলে এখানে কি হবে? ফোর গুণিত এনএইচ ফোরের আয়তন is two দুই গুণিত এন টু এর আয়তন। তাহলে ফোর গুণিত বাইশ দশমিক চার লিটার is two দুই গুণিত বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার বাইশ দশমিক চার লিটার কাটাকাটি যাচ্ছে, সঠিক উত্তর হবে two is to one, option A. Next question দেখো ওয়ান পয়েন্ট ফোর চার নম্বর এমসিকিউটা, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের কি হবে? উষ্ণতা বৃদ্ধি করলে তরলের আয়তন বাড়বে, আর আমরা জানি আয়তন বাড়লেই ঘনত্ব কমবে, তাহলে সি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন দেখো one point five, one point ফাইভে বলা আছে যে কোনো উত্তল লেন্স থেকে তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে তিরিশ সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? আমরা জানি যে লেন্সের ফোকাস দৈর্ঘ্য এফ থেকে দ্বিগুণ দূরত্বে টু এফে যদি কোনো একটা বস্তু রাখি তাহলে তার অপর পাশে টু এফ দূরত্বে তার সদ প্রতিবিম্ব তৈরি হবে এবং প্রতিবিম্বটি উল্টা তৈরি হবে। তাহলে এখানে যদি বস্তুটিকে টু এফ দূরত্বে রাখি তাহলে প্রতিবিম্ব তার অপর পাশে টু এফ দূরত্বে তৈরি হবে।
তাহলে আমরা জানি যে তিরিশ সেন্টিমিটার সমান কি হবে? টু এফ দূরত্ব, টু এফ দূরত্ব সমান হবে তিরিশ সেন্টিমিটার। তাহলে ফোকাস কত? তিরিশ বাই দুই সমান পনেরো সেমি। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন দেখো ওয়ান পয়েন্ট সিক্স, প্রতিসরাঙ্ক বার করতে বলেছে। প্রতিসরাঙ্ক আমরা কি জানি যে মিউ সমান সি বাই ভি। এখানে আলোর বেগ আমাদেরকে মনে রাখতে হবে three into ten to the power eight metre per second divided by মাধ্যমে বেগ দেওয়া আছে two into ten to the power eight, তাহলে metre per second metre per second যাবে, আর ten to the power eight ten to the power এইটও কাটাকাটি যাবে, পড়ে থাকবে তিনের দুই। অপশান বি হবে সঠিক উত্তর। দেখো সাত নম্বর এমসিকিউটা, পঞ্চাশ হাজ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হয়? ন আমরা জানি যে এক হাজ কম্পাঙ্কের এসি লাইনে অভিমুখ সেকেন্ডে দুবার পরিবর্তিত হয়, তাহলে পঞ্চাশ হাজ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার হবে? পঞ্চাশ গুণিত দুই মানে একশো বার। অপশান এ হবে সঠিক উত্তর। দেখো আট নম্বর এমসিকিউটা, এখানে একটা সার্কিটের অঙ্ক দেওয়া আছে যে এ আর বি এর মধ্যে তুল্য রোধ নির্ণয় করতে হবে। দেখো দু ওহম আছে শ্রেণী সমবায়ে এবং তিন আর ছয় এরা আছে সমান্তরাল সমবায়ে। সমান্তরাল সমবায়ে তুল্য রোধের নিয়মটা বটে one by R is equal to one by R one plus one by R two. এখানে আর ওয়ান যদি তিন ধরি আর আর টু যদি ছয় ধরি তাহলে ওয়ান বাই আর সমান হবে একের তিন যুক্ত একের ছয়, ভগ্নাংশের যোগ বিয়োগ করে একের দুই আসছে, তাহলে ওয়ান বাই আর সমান যদি একের দুই হয় তাহলে আর সমান হবে দুই। এখন দেখো আগে দু ওহম আর এখন দু ওহম শ্রেণী সমবায়ে যুক্ত হয়ে গেছে, তাহলে শ্রেণী সমবায়ে সিম্পল যোগ হয় মানে দুই যুক্ত দুই সমান চার ওহম, চার ওহম অপশান ডি হবে সঠিক উত্তর। পরের এমসিকিউ দেখো উনি ন নাম্বার, ন নাম্বার এমসিকিউ বলছে নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয় করতে ব্যবহৃত হয়? এটা আমরা জানি যে কার্বন ফোরটিন, অপশান ডি হবে সঠিক উত্তর। একের দশটা, একের দশ মানে দশ নম্বর এমসিকিউটা, এখানে বলা আছে যে প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে সবচেয়ে দুর্বল বিজারক হলো কোনটা? এখানে দেখো দেয়া আছে যে জারক কারা? জারক ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা, আর বিজারক কারা? বিজারক হচ্ছে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা। এখানে গ্রুপ ওয়ান থেকে দেওয়া আছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম। কিন্তু তোমাদের মনে হবে যে আমরা জানি যে উপর থেকে নিচ দিকে গেলে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বাড়ে, তাহলে তোমাদের মনে হবে যে এখানে লিথিয়াম হবে সবচেয়ে দুর্বল, কিন্তু না, এটা ব্যতিক্রম, এখানে আমাদের সোডিয়ামটা হবে সবচেয়ে দুর্বল বিজারক, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে অপশান ডি সোডিয়াম হবে সঠিক উত্তর। একের এগারো নম্বর দেখো, এগারো নম্বর এমসিকিউটা বলা আছে যে সমযোজী ও আয়নীয় উভয় প্রকার বন্ধন কার দেখা যায়? এটা মনে রাখতে হবে C A C O three, C A C O three, option D হবে সঠিক উত্তর। বারো নম্বর এমসিকিউটা, তড়িৎ বিশ্লেষণের সময়, তড়িৎ বিশ্লেষণের সময় কি হয় না, এটা আমাদের একটা ট্রিক মনে রাখতে হবে। আজ ট্রিকটা দেখো আমি লিখে রেখেছি, আজ, আজ মানে অ্যানোডে জারণ, অ্যানোডে জারণ। একটা যদি আমরা জানি যে অ্যানোডে জারণ হয় তাহলে ক্যাথোডে বিজারণ হবে, তাহলে ডি হবে সঠিক উত্তর, ডি হবে সঠিক উত্তর। তেরো নম্বর এমসিকিউটা দেখো, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কেমন হবে? অপশন সি, গাঢ় নীল হবে, গাঢ় নীল হবে। ঠিক আছে। চোদ্দ নম্বর এমসিকিউটা দেখো, তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয়। এটা দেখো আমি ট্রিকের মাধ্যমে এটি মনে করিয়ে দিয়েছি সবাইকে যে কেদারনাথ কা মালি আলু যারা ফিকে পাকাতা হে কন হে আগে আও। তাহলে এখানে potassium, sodium, calcium, magnesium, aluminium এগুলো হচ্ছে তীব্র, এগুলো হচ্ছে তীব্র ইলেকট্রোপজিটিভ, তাই এদেরকে অপশন বি তড়িৎ বিজারণ পদ্ধতি দ্বারা ধাতু নিষ্কাশন করা হয়। ঠিক আছে। পনেরো নম্বর এমসিকিউ দেখো, অ্যাসিটিলিনের আইইউপিএসি নাম, অ্যাসিটিলিন মানে সি টু এইচ টু আর সি ট্রিপল বন্ড থাকে সি এর সাথে, তাহলে এক আর দুই ইথাইন, কার্বন দুটা মানে কি ইথ, আর ট্রিপল বন্ড মানে আইন, তাহলে ইথাইন হবে সঠিক উত্তর, অপশন বি হবে সঠিক উত্তর। ঠিক আছে। আমি জানি তোমাদের অনেক অসুবিধা হচ্ছে এইভাবে করতে, কিন্তু যেহেতু আমাদের কোনো স্টুডিও নাই তাই আমি নতুনভাবে শুরু করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। আমি ধীরে ধীরে ভিডিওর কোয়ালিটি এবং ঠিকভাবে ভিডিও বানাবার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ।